বলিউডের প্রত্যেক অভিনেতা অভিনেত্রী নিজেদের আরও সুন্দর করে তুলতে সৌন্দর্যের পাশাপাশি ফিটনেসের উপর কিন্তু বিশেষ গুরুত্ব দিয়ে থাকেন। তবে জেনে অবাক হবেন যে এমন কিছু বলিউড অভিনেতা রয়েছে যাদের অল্প বয়সে কিন্তু সমস্ত চুল পড়ে টাকলা হয়ে গিয়েছিলেন, কিন্তু প্রচুর টাকা খরচ করে ঢেকে ফেলেছেন নিজেদের টাক এবং তাদের চেহারায় একটি বিস্ময়কর পরিবর্তন নিয়ে প্রত্যাবর্তন করেছে আবার ফিল্ম জগতে। প্রথমে চলে আসি অক্ষয় খান্না। বিনোদ পুত্র অক্ষয় খান্না 2000-এর দশকের গোড়ার দিকে তার চুল হারাতে শুরু করেন এবং যার কারণে কয়েকটি চলচ্চিত্রে পরচুলা পরে অভিনয় করেছিলেন। তাই টাক ঢাকতে তিনি হেয়ার ট্রান্সপ্লান্ট করার সিদ্ধান্ত নেন এবং পরবর্তীতে আশ্চর্যজনকভাবে কিন্তু তিনি আবার প্রত্যাবর্তন করেন। হিমেশ রেশামিয়া। বহু প্রতিভাবান গায়ক হিমেশ রেশামিয়াও কিন্তু টাকের সমস্যায় পড়েছিলেন। এই জন্যই তার প্রথম দিকের গানের অ্যালবামগুলিতে তাকে টুপি পরে গান গাইতে দেখা যায়। কিন্তু এরপর যখন সিনেমার জন্য অফার পেতে শুরু করেন তিনি তখন হেয়ার ট্রান্সপ্লান্ট করার সিদ্ধান্ত নেন। একটি টিভি শোয়েতে কিন্তু হিমেশ স্বীকার করেন যে তিনি হেয়ার ট্রান্সপ্লান্ট সার্জারি করেছেন। সালমান খান। 2002 সালের দিকে সালমান খানের চুলের রেখা কমে যেতে শুরু করে। এরপর তিনি ভারতে টাকের চিকিৎসা করালেও তাতে কোনো লাভ হয়নি। অবশেষে দুবাইতে তার চুল পুনরুদ্ধারের পদ্ধতিগুলি ভালোভাবে সম্পূর্ণ হয়েছিল। এই কারণে তাকে মাঝে মধ্যে দুবাই যেতে দেখা যায়। গোবিন্দা। 90 দশকের অন্যতম সুপারস্টার গোবিন্দাও কিন্তু চুল নিয়ে বড় সমস্যায় পড়েছিলেন, যে কারণে রূপালী পর্দা থেকে সাময়িকভাবে সরে দাঁড়ান। জানা যায় তিনিও সালমান খানের কাছ থেকে পরামর্শ নিয়েছিলেন চুল প্রতিস্থাপন করার জন্য। সানি দেওল। সানি দেওল এই একই সমস্যায় ভুগছিলেন। বেশ কয়েক বছর আগেই তার চুল পড়ে যেতে শুরু করে। একটা সময় পর তিনি তো পুরোপুরি টেকো হয়ে যান। তাই তিনিও হেয়ার ট্রান্সপ্লান্ট করিয়ে নেন। এখন তাকে দেখলে কোনটা আসল কোনটা নকল চুল বুঝতেই পারবেন না। অমিতাভ বচ্চন। 80 পেরিয়ে গেলেও অমিতাভ যেন এখনও যুবক। ফিটনেসের নিরিখে তিনি তার থেকে কম বয়সীদের টেক্কা দিতে পারেন। এই বয়সেও তার মাথায় কাঁচা পাকা বাহারি কিন্তু চুলের ঢেউ খেলছে। যদিও এই চুলও তার আসল নয়, টাক লুকাতে নকল চুল ব্যবহার করেছেন অমিতাভ। অক্ষয় কুমার। অক্ষয় কুমারের বয়স দেখতে দেখতে প্রায় 60 ছুঁতে চলেছে, অথচ অক্ষয় এখনও নবীন। তাই এই চেহারার পেছনে লুকিয়ে রয়েছে আস্ত বড় টাক। টাক নিয়ে কখনো রাগ ঢাকা করেন না তিনি। তবে ক্যামেরার সামনে তাকে সেভাবে টাক মাথায় দেখা যায় না বললেই চলে। একটি ভিডিও বানাতে আমাদের প্রচুর কষ্ট করতে হয় আর অনেক সময়ের প্রয়োজন পড়ে। তোমরা ভিডিও একটি লাইক করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।